আজকের কোর কমিটির বৈঠকে আমাদের আটজন মেম্বার, নজনের মধ্যে আটজন মেম্বার উপস্থিত ছিলেন। একজন সুদীপ্ত ঘোষ, তিনি আগে জানিয়েছিলেন যে তিনি থাকতে পারবেন না, বোধহয় কোনো একটা বিষয় বাইরে আছে, তো সেজন্য আটজন মেম্বার ছিল। আমরা আজকে যে মিটিংয়ে আলোচনা হলো সেগুলো মুখ্যত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বন্যা পরিস্থিতি নিয়ে কোর কমিটিতে আলোচনার কথা বলেছেন। স্বাভাবিকভাবেই আমরা সেইটার প্রথম মানে আমাদের এজেন্ডা যে এই বন্যা পরিস্থিতি নিয়ে আমাদের মানে বন্যার আশঙ্কা কোথায় আছে, কি হতে পারে না হতে পারে, সে সম্পর্কে আলোচনা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যে এবং তার যে প্রস্তুতি, প্রশাসনের সঙ্গে আমরা যোগাযোগ করব এবং ডিএম সাহেবের সঙ্গে এই বিষয় নিয়ে আলোচনা করব। এই একটা বিষয় আমাদের হয়েছে। দ্বিতীয় হচ্ছে আমাদের একুশে জুলাই, একুশে জুলাই লোকজন এখান থেকে ব্যাপক যাবে, এমনকি প্রায় মানে একশোর উপর বাসও এখান থেকে যাবে, ট্রেনে তো যাবেই, সমস্ত আগের দিন থেকে রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুসারে, এমনকি বাসের স্টিকারও পাঠিয়ে দেওয়া হয়েছে, গাড়ির স্টিকারও পাঠিয়ে দেওয়া হয়েছে। সেখানে যাতে গিয়ে আমাদের কর্মীদের কোনো অসুবিধা না হয় সেই বিষয়টা দেখা। একুশে জুলাই নিয়ে সার্বিকভাবে আলোচনা হয়েছে। আমাদের এছাড়া সাংগঠনিক কিছু কিছু বিষয় ছিল যেগুলো সেগুলো মানে প্রেসকে বলার নয়, সুতরাং সাংগঠনিক সেই বিষয়গুলো আমাদের কোর কমিটির সদস্যদের মধ্যে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে। আর সাতাশে জুলাই আপনারা জানেন যে বাসাপাড়ায় সুইচপুরের যে ঘটনা, সেখানে নিয়ে সভা হয় সাতাশে জুলাই, সেই সভাটা। এই হচ্ছে আজকের বিষয়।
হ্যাঁ, সাতাশে জুলাই সবাই কি কোর কমিটি সবাই থাকবেন? সাতাশে জুলাই যে সভা,
দেখুন, এটা তো বলা খুব কঠিন, কার কোন কাজ পড়ে যাবে, কি করবে, কার কোন ব্যস্ততা হবে সেটা জানি না, তবে কোর কমিটি মানে সদস্যরা থাকবেন এটুকু আমরা বলতে পারি।
চব্বিশ ঘন্টা আগে স্থান পরিবর্তন হলো বৈঠকের, বিশেষ কোনো কারণ?
আচ্ছা, এটাও কি আপনাদেরকে বলতে হবে?
বিশেষ কোনো কারণ?
আমি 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 না, এটাও এটাও কি আপনার বলতে হবে?
না, যেহেতু যেহেতু এটা জেলা যেহেতু এটা জেলা জুড়ে হয়েছে।
এটা তো জেলা অফিস।
না, গত কোর কমিটিতে আলোচনা হয়েছিল সিউড়িতে হবে।
এটা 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 শুনুন শুনুন এটা এটা এইটা কিন্তু আপনাদেরকে বলার নয়, কোন পরিপ্রেক্ষিতে, কিসের জন্য, কিভাবে হলো, কোন আর্জেন্সি ফিল করলাম আমরা, সেটাও কি সাংবাদিক দিয়ে বলতে হবে?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছিলেন কোর কমিটি বৈঠক সর্বক্ষেত্রে হবে, অর্থাৎ রামপুরহাট, বোলপুর, সিউড়ি সব জায়গায়।
হবে, হবে, আপনি অপেক্ষা করুন, হবে। এর আগেও হয়েছে, আবারও হবে। কি কোনো একটা বিশেষ কারণে, এইটুকু অন্তত ভরসা রাখতে পারেন আমাদের উপরে যে কোনো একটা বিশেষ কারণে আমরা সবার স্থান পরিবর্তন করতে পারি, চব্বিশ ঘন্টা আগেও করতে পারি, এবং কাউকে না জানিয়ে করা হয়েছে তা নয়, সবাইকে জানিয়েই করা হয়েছে, ঠিক আছে।
সিউড়িতে তিনবার বারবার সিউড়িটাই পরিবর্তন হচ্ছে, এটা সাধারণ মানুষ প্রশ্ন তুলছে
এটা এটা হয়তো কাকতালীয় হয়ে যাচ্ছে, কাকতালীয়ভাবে হয়ে যাচ্ছে, তাই এটা কিন্তু কোনো উদ্দেশ্য খুঁজতে যাবেন না।
তো পরবর্তী বৈঠক কোথায়, কবে, কোনো ঠিক হয়েছে?
পরবর্তী বৈঠক ছাব্বিশে আমাদের বলাই হয়েছিল। আমি তো প্রথম যখন দায়িত্ব এলাম তখনই আমরা বলেছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে দুটো করে সভা কোর কমিটি করতে হবে, একটা করে সভা জেলা কমিটি করতে হবে। সেই অনুসারে আমাদের একটা সভা হয়ে গেছে এবং জেলা কমিটি কোনো সভা হয়নি, কোর কমিটি একটা সভা হয়েছে আর একটা সভা বাকি আছে। সেই জন্য ছাব্বিশ তারিখে এই কোর কমিটির সভা হবে।
কোথায় হচ্ছে?
এইটা আপনারা আবার জিজ্ঞেস করছেন কেন? আমরা চব্বিশ ঘন্টা আগেও পারি জানাতে পারি, নাও পারি। সুতরাং এটা ব্যাপার হচ্ছে যে সভাটা হবে এইটুকু জেনে রাখুন না, ছাব্বিশ তারিখে কোর কমিটির সভা হবে এবং ওই একই দিনে জেলা কমিটিরও সভা হবে।
একই দিন একই দিনে দুটো
একই দিনে দুটো সভা হবে, সময়ের পরিবর্তন, অর্থাৎ একটা একটা সভা হয়তো দেড় ঘন্টা আগে হলো, দেড় ঘন্টা পর।
সিউড়ি পৌরসভায় যে দুর্নীতির অভিযোগ উঠেছে এবং বিধায়কের, এটা নিয়ে আলোচনা হয়েছে?
এইগুলো তো এইগুলো আজকের কোর কমিটিতে আলোচনা না না
আলোচনা হয়েছে
যে দলের দলের সমস্ত নেতৃত্বকে বা নিচুতলা কর্মীকে যাতে সুশৃঙ্খলভাবে চলে তার জন্য কোর কমিটি থেকে কোনো বিশেষ কোনো আলোচনা হয়েছে?
বিশেষত সোশ্যাল মিডিয়ার চর্চা যেটা।
বিশৃঙ্খলা তো আমরা দেখছি না, সোশ্যাল মিডিয়া করছে, আপনারা করছেন, আর বিশেষ কোনো মানে দেখছি না
না, ব্যবস্থা নেওয়া হবে বলে হয়েছিল যে যারা বিশৃঙ্খলা করছে এরকম সোশ্যাল মিডিয়া তাদেরকে চিহ্নিত করে।
এরকম কোনো অভিযোগ তো আসেনি। ধরুন আপনি সোশ্যাল মিডিয়া করেন, আপনার সঙ্গে দলের কোনো সম্পর্ক নাই, তাহলে আপনি দলের সদস্য, দলের ক্ষতিকারক কোনো মানে দিচ্ছেন কিছু, সেটা নিশ্চয়ই আলোচনা হবে।
সব থেকে চর্চিত বিষয় সিউড়ি দু নম্বর ব্লক, সেই নিয়ে কি কোনো আলোচনা হয়েছে? কারণ সম্প্রতি সিউড়ি দু নম্বর ব্লকে নানান ঘটনা ঘটেছে।
একটা জিনিস বলি আপনাদের, যে সাংগঠনিক যে বিষয়গুলো সেগুলো তো কোর কমিটির নিজস্ব ব্যাপার, এবং কিভাবে কোনটা মানে কমব্যাট করবে, কিভাবে এগোবে, সেটা তো কোর কমিটিকে আলোচনা করতে দিন।
ঠিক আছে। ঠিক আছে।